তুমি কি কখনো সত্যি সত্যি ভেবে দেখেছ যে মাত্র 180 দিন, হ্যাঁ ঠিকই শোনো, মোটামুটি 6 মাসের মতো সময় তোমার পুরো জীবনকে চিরকালের মতো বদলে দিতে পারে? বছরের পর বছর ধরে চেষ্টা করতে হবে না, দশকের পর দশক অপেক্ষা করতে হবে না, শুধুই ছোট্ট সময়কালটা যথেষ্ট। কল্পনা করো, যদি তুমি আজ থেকে শুরু করো আর প্রতিদিন নিজের ওপর মাত্র 1% কাজ করো, তাহলে 6 মাস পরে তুমি আজকের নিজের থেকে প্রায় 1800% ভালো, শক্তিশালী আর সফল মানুষ হয়ে উঠবে। এটাই তো কম্পাউন্ড এফেক্টের আসল জাদুকরী ক্ষমতা। ছোট ছোট পদক্ষেপগুলো যোগ হয়ে বিশাল পরিবর্তন ঘটায়। লোকে প্রায়ই বলে, বদলাতে তো অনেক সময় লাগে, ধৈর্য ধরো। কিন্তু আসল সত্যি কথা হলো, সত্যিকারের বদলটা একটা মুহূর্তেই শুরু হয়ে যায়। আর সেই মুহূর্তটা কোনো দূরের ভবিষ্যতে নয়, এটা ঠিক এখন, আজ। এই সাধারণ কিন্তু গভীর চিন্তাটাই পৃথিবীর হাজার হাজার মানুষের জীবনকে উল্টে দিয়েছে। কেউ তার কেরিয়ার পাল্টেছে, কেউ সম্পর্কগুলো মজবুত করেছে, কেউ নিজের স্বাস্থ্যকে ফিরিয়ে এনেছে। আর এই চিন্তারই ওপর ভিত্তি করে লেখা হয়েছে বইটা, যার নাম 6 মাসে তোমার জীবনকে পুরোপুরি বদলে ফেলো। এই বইয়ের লেখক ড্যারেন কক্স কোনো বই পড়া জ্ঞানী বা স্টেজে চিল্লিয়ে মোটিভেশন দেওয়া স্পিকার নন। তিনি নিজে জীবনের সবচেয়ে গভীর অন্ধকার থেকে বেরিয়ে এসেছেন। কল্পনা করো, একসময় তার জীবন ছিল শূন্যতায় ভরা, স্বাস্থ্য নষ্ট, সম্পর্ক ভেঙে পড়া, খারাপ অভ্যাসের জালে আটকে, আর ব্যাংক অ্যাকাউন্ট যেন হাসির খোরাক। কিন্তু তিনি হাল ছাড়েননি। শূন্য থেকে শুরু করে ধাপে ধাপে সবকিছু পুনর্নির্মাণ করেছেন। তারপর তৈরি করেছেন একটা একদম ফুলপ্রুফ সিস্টেম, যেটা যে কোনো সাধারণ মানুষ, যার কোনো স্পেশাল ট্যালেন্ট নেই, অনুসরণ করলেই তার জীবনকে 180 ডিগ্রি ঘুরিয়ে দিতে পারে। এই বইয়ে তোমায় পাবে না কোনো লম্বা লম্বা লেকচার যা শুনে শুনে ঘুমিয়ে পড়বে, পাবে না ভারী ভারী দার্শনিক কথা যা বোঝার জন্য ডিকশনারি লাগবে, আর পাবে না জটিল জটিল থিওরি যা প্র্যাকটিস করতে গিয়ে মাথা ধরে যাবে। এখানে শুধু পাবে ছোট ছোট একদম বোকা প্রুফ বাস্তবিক ধাপ, যেগুলো সত্যি সত্যি কাজ করে সবসময় সবার জন্য। তাই যদি তুমি সত্যি প্রস্তুত, মানে সত্যি সত্যি প্রস্তুত, তাহলে সিটবেল্ট বাঁধো ভালো করে, কারণ আগামী 6 মাস তোমার জীবনের সবচেয়ে দুর্দান্ত, সবচেয়ে রূপান্তরকারী আর সবচেয়ে স্মরণীয় সময় হয়ে উঠবে। চলো এখনই শুরু করি, Boi Theke Shuru. আজকের এই ভিডিওতে আমরা এই বইয়ের প্রত্যেক অধ্যায় ধরে ধরে যাব, যাতে তুমি বাড়িতে বসে সবটা অনুভব করতে পারো। প্রথম অধ্যায়, তোমার কেনটা স্পষ্ট করে নাও। প্রত্যেক সকালে যখন তুমি বিছানা থেকে ওঠো, তখন কি তোমার মনে একটা স্পষ্ট ছবি আঁকা থাকে? তুমি কি জানো তুমি আসলে কেন বেঁচে আছো, কোন দিকে এগোচ্ছ, কি অর্জন করতে চাও? যদি উত্তরটা না হয়, তাহলে চিন্তা করো না, তুমি একদম একা নও। পৃথিবীর বেশিরভাগ মানুষই এমনই করে, যেন রোবটের মতো দিন কাটিয়ে যায়, কোনো লক্ষ্য ছাড়াই, কোনো উদ্দেশ্য ছাড়াই। কিন্তু যাদের কাছে নিজস্ব কেন থাকে, তারাই পৃথিবীকে বদলে দেয়। তারা যেন আগুনের মতো জ্বলে ওঠে। নিজের কেন খুঁজে পাওয়া মানে হলো ভেতরে সেই আগুনকে জ্বালিয়ে তোলা, যা তোমাকে এগিয়ে নিয়ে যাবে। যখন একজন মানুষ স্পষ্টভাবে জানে সে কেন কিছু করছে, তখন তার চিন্তাভাবনা তীক্ষ্ণ হয়ে ওঠে, অভ্যাসগুলো লোহার মতো মজবুত হয়, আর মোটিভেশন ওটা কখনো শেষ হয় না, কারণ এটা আসে ভেতর থেকে।
একটা সহজ উদাহরণ দিই। কল্পনা করো, তোমাকে কেউ বলল, এই পাহাড়টা চড়ে আয়। তুমি হয়তো অর্ধেক রাস্তায় হাঁপিয়ে উঠে পা পিছলে ক্লান্ত হয়ে ছেড়ে দিয়ে নামবে। কিন্তু যদি পাহাড়ের চূড়ায় তোমার সবচেয়ে প্রিয় মানুষটা, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো, সাহায্য চেয়ে চিৎকার করছে, তাহলে কি তুমি থামবে? একদম না। তুমি পা ছুঁড়ে, হাত চালিয়ে, যে কোনো কষ্ট সহ্য করে চূড়ায় পৌঁছাবে। কারণ এখন তোমার কাছে একটা গভীর কেন আছে, একটা আবেগের সংযোগ। ঠিক তেমনই যদি তুমি শুধু সকালে তাড়াতাড়ি ওঠা স্বাস্থ্যের জন্য ভালো, এই কারণে 5টায় উঠতে চাও, তাহলে কয়েকদিন পরই অলসতা জয়ী হবে। কিন্তু যদি তোমার কেনটা হয়, আমি প্রতিদিন 5টায় উঠে আমার স্বপ্নের প্রজেক্টে কাজ করব, যাতে আমার পরিবারকে আরও ভালো জীবন দিতে পারি, যাতে আমার বাচ্চারা আমাকে গর্ব করে দেখতে পারে, তাহলে এই অভ্যাসটা তোমার আবেগের সঙ্গে জড়িয়ে যাবে আর টিকে থাকবে বছরের পর বছর। এখন প্র্যাকটিক্যাল ধাপে আসি। একটা কাগজ বা নোটবুক নাও আর নিজেকেই চারটে প্রশ্ন করো। প্রথম, আমি আসলে কি চাই? দ্বিতীয়, আমি এটা কেন চাই? কি এমন গভীর কারণ আছে যা আমাকে রাতে ঘুমাতে দেবে না যদি না পাই? তৃতীয়, এটা পেলে আমার জীবন কেমন হবে? কি সব সুন্দর ছবি মনে আসে? চতুর্থ, না পেলে আমি কি হারাব? কি সুযোগ, কি সম্পর্ক, কি দ্রব্য? এই উত্তরগুলো লিখে একটা ছোট্ট মিশন স্টেটমেন্ট তৈরি করো। উদাহরণস্বরূপ, আগামী 6 মাসে আমি আমার ফিটনেসকে একদম নতুন করে গড়ব। প্রতিদিন সকালে সময় মতো উঠব, নতুন স্বাস্থ্যকর অভ্যাস যোগ করব, যাতে আমার শরীর আর মন এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারি আর আমার পরিবারের কাছে একটা জীবন্ত অনুপ্রেরণা হয়ে উঠি। এই কথাগুলি প্রতিদিন সকালে উঠে জোরে জোরে পড়ো, রাতে ঘুমানোর আগে আবার পড়ো। এটা তোমার জ্বালানি হবে, তোমার কেন হবে, তোমার জয়ের প্রথম ধাপ হবে। এই অধ্যায়টা পড়ে আমি নিজেও অনেকবার ভেবেছি, আমার কেনটা কি? আর তুমি আজই শুরু করো, দেখবে জীবন কত সহজ হয়ে যায়।
দ্বিতীয় অধ্যায়, ভিকটিম মানসিকতাকে একদম মেরে ফেলো, না হলে কিছুই বদলাবে না। তোমার জীবনকে সত্যি সত্যি বদলাতে হলে সবকিছুর আগে একটা জিনিসকে পুরোপুরি মুছে ফেলতে হবে, সেই ভিকটিম মানসিকতা। মানে সেই চিন্তার ধরন যেটা সবসময় বলে, আমার তো সময়ই নেই, কাজের চাপে মরে যাব, আমার পরিস্থিতি এত খারাপ যে কিছু করা অসম্ভব, আমার সঙ্গে সবসময়ই খারাপ হয়, ভাগ্য আমার বিরুদ্ধে, আর কেউ তো আমাকে সাহায্যই করে না, সবাই নিজেরই দিকে তাকিয়ে। এগুলো শুনতে খুব সত্যি, খুব যুক্তিসঙ্গত মনে হয়, তাই না? কিন্তু আসল কথা হলো, এগুলো শুধু বাহানা, খাঁটি বাহানা যা তোমাকে আটকে রাখে। প্রত্যেকের জীবনেই চ্যালেঞ্জ আসে। কারো কাছে টাকার অভাব, কারো কাছে পরিবারের সাপোর্ট নেই, কেউ বারবার ব্যর্থ হয়ে হতাশ হয়, কেউ প্রিয়জনের ঝোঁকায় ভেঙে পড়ে। কিন্তু পার্থক্যটা এখানে, কিছু লোক এগুলো নিয়ে অভিযোগ করে, দোষারোপ করে আর আটকে থাকে। আর কিছু লোক, তারা বলে, এটা আমার জীবন, এর দায়িত্ব আমার, আর এটাকে বদলানোর অধিকারও আমারই। যখন তুমি নিজের উপর দায়িত্ব নাও, তখনই আসল রূপান্তর শুরু হয়। ড্যারেন কক্স বলেন, বাহানা ছেড়ে দাও, দায়িত্ব নাও।
একটা রিয়েল লাইফ উদাহরণ দেই। ধরো তুমি বললে, আমার এক্সারসাইজ করার সময় নেই, অফিস থেকে ফিরে তো শরীর ভাঙা, কিন্তু রাতে ঘন্টার পর ঘন্টা ফোনে স্ক্রল করছো, সিরিজ দেখছ। এটা সময়ের অভাব নয়, এটা প্রায়োরিটির ভুল। আর যদি বলো, আমার চারপাশে ভালো পরিবেশ নেই, কেউ গাইড করে না, তাহলে মনে রেখো, আজকাল ইন্টারনেটে সব কিছু ফ্রিতে পাওয়া যায়। ইউটিউবে হাজারো ফ্রি ওয়ার্কআউট ভিডিও, অ্যাপে ট্র্যাকিং টুলস। দায়িত্ব নেওয়া মানে হল স্বীকার করা, আমি দেরি করে উঠি কারণ আমার নিজের অভ্যেস খারাপ, অ্যালার্মের দোষ নয়। আমার ডায়েট খারাপ কারণ আমি নিজেই খারাপ খাবার কিনে আনি। এই স্বীকৃতি তোমাকে মুক্ত করে। এখন প্র্যাকটিক্যাল ধাপ। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়াও, চোখে চোখ রেখে জোরে বলো, আমি আমার জীবনের মালিক। আমি বাহানা খুঁজি না, সমাধান খুঁজি। কেউ আমার ভাগ্য লিখবে না, আমি নিজেই লিখব। আমি প্রতিদিন একটু একটু করে ভালো হচ্ছি, আর এটা আমার পছন্দ। এই অ্যাফার্মেশনগুলো প্রথমে অদ্ভুত লাগবে, কিন্তু ধীরে ধীরে মনে বসে যাবে। মনে রেখো, ভিকটিম মানসিকতা তোমাকে ঠিক যেখানে আজ দাঁড়িয়ে আছো সেখানেই আটকে রাখে, একটা জেলের মতো। কিন্তু যেই মুহূর্তে তুমি নিজেকে দায়ী মনে করা শুরু করবে, নতুন দরজাগুলো খুলতে থাকবে। নতুন সুযোগ, নতুন সম্পর্ক আর একটা নতুন জীবন। আমি নিজে এটা করেছি। একবার চাকরির চাপে বলতাম সময় নেই, কিন্তু দায়িত্ব নেওয়ার পর সব বদলে গেল। তুমিও পারবে, শুরু করো আজ থেকে। তৃতীয় অধ্যায়, growth mindset versus fixed mindset. তোমার চিন্তাই তোমার সবচেয়ে বড় অস্ত্র। তোমার চিন্তাভাবনা, এটাই তোমার সবচেয়ে বড় শক্তি, আবার কখনো কখনো সবচেয়ে বড় বাধাও। ঠিক এই কারণেই ড্যারেন কক্স মাইন্ডসেটের ওপর এত জোর দেন। ফিক্সড মাইন্ডসেট হলো সেই চিন্তার ধরন যেটা বলে, আমি তো এমনই, আমি বদলাতে পারবো না, আমি কখনো ভালো বক্তা হতে পারবো না, আমার ট্যালেন্ট নেই, আমি সবসময় ফেল করি, এটা আমার ভাগ্য। এই চিন্তা তোমাকে চেষ্টা করার আগেই থামিয়ে দেয়, যেন একটা দেয়াল যার ওপারে যাওয়া অসম্ভব। কিন্তু গ্রোথ মাইন্ডসেট, ওটা বলে, আমি এখনও পারছি না, কিন্তু শিখতে পারবো, চর্চা করলে পারবো। গলতি মানে আমি চেষ্টা করছি, এটা শেখার অংশ। প্রতিটা ব্যর্থতা আমাকে আরও শক্তিশালী করছে। গ্রোথ মাইন্ডসেটের মানুষ ফিডব্যাককে অপমান নয়, উপহার মনে করে। চ্যালেঞ্জগুলোকে সমস্যা নয়, সুযোগ হিসেবে দেখে। একটা ছোট্ট গল্প বলি। আমার এক বন্ধু ছিল যে স্কুলে সবসময় বলতো, আমি গণিতে খারাপ, ট্যালেন্ট নেই। ফিক্স মাইন্ডসেটে আটকে ছিল। কিন্তু একদিন সে গ্রোথ মাইন্ডসেটে সুইচ করল, আমি শিখব, প্র্যাকটিস করব। আজ সে একটা ইঞ্জিনিয়ারিং ফার্ম চালায়। এখন লিমিটিং বিলিফ ভাঙার একটা সহজ ফর্মুলা দিচ্ছি। প্রথম ধাপ, চিনে নাও। যখনই মনে আসে আমি পারবো না, এটা আমার জন্য না, সেটা লিখে ফেলো।
দ্বিতীয়, রিফ্রেম করো। সেই চিন্তাকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখো। আমি পারব না হয়ে যাক, আমি পারব, শুধু সময় আর চর্চা লাগবে। তৃতীয়, প্রতিদিন নতুন বিশ্বাসটাকে অ্যাফার্মেশন দিয়ে মজবুত করো। জোরে বলো, লেখো, অনুভব করো। প্র্যাকটিক্যাল ধাপ: প্রতিদিন একটা লিমিটিং বিলিফ লেখো, তাকে গ্রোথ মাইন্ডসেটে বদলে দাও। 21 দিন ধরে পড়ো, লেখো আর জীবনে প্রয়োগ করার চেষ্টা করো। গ্রোথ মাইন্ডসেট কোনো জাদু নয়, এটা একটা অভ্যেস। যখন তুমি লাগাতার তোমার পুরনো চিন্তাগুলোকে ধরে বদলাতে শুরু করবে, তখন তোমার মস্তিষ্ক নিজে নিজে নতুন প্যাটার্ন গ্রহণ করতে শুরু করবে। ড্যারেন কক্স বলেন, যারা বিশ্বাস করে তারা বদলাতে পারে, তারাই সত্যি বদলায়। এই অধ্যায়টা পড়ে আমার মনে হয়েছে, আমরা সবাই কোনো না কোনো লিমিটিং বিলিফ নিয়ে চলি। কিন্তু আজ থেকে একটা বেছে নাও, বদলে ফেলো। দেখবে জীবনের দরজাগুলো কত সহজে খুলে যায়। চতুর্থ অধ্যায়, সকাল জিতলে পুরো দিনটা তোমার হাতে। কল্পনা করো, তোমার সকালটা যদি অলস, অগোছালো আর প্ল্যান ছাড়া শুরু হয়, তাহলে পুরো দিনটা কিভাবে কাটবে? বেশিরভাগ লোক ঘুম থেকে উঠেই ফোন হাতে নেয়, নোটিফিকেশন চেক করে, আর তারপর দিনটা অটোমেটিক মোডে চলে যায়, যেন কোনো রোবটের হাতে। কিন্তু যদি তুমি সকালটা সচেতনভাবে ফোকাস করে শুরু করো, তাহলে কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। ড্যারেন কক্স বলেন, সকাল জয়ী করলে দিনটা তোমার। তার কিছু অবিচল অভ্যেস দিচ্ছি, যা তুমি আজ থেকে শুরু করতে পারো। প্রথম, সকালে তাড়াতাড়ি উঠা, 5টা বা 6টার মধ্যে, কারণ যখন পুরো বিশ্ব ঘুমাচ্ছে তখন তুমি এগিয়ে যাচ্ছ। তোমার সময় তোমার। দ্বিতীয়, উঠে অন্তত 500 মিলিলিটার জল খাওয়া। রাতের ঘুমে শরীর ডিহাইড্রেটেড হয়ে যায়, এটা হাইড্রেশন করে তোমাকে জাগিয়ে তোলে। তৃতীয়, 10 থেকে 30 মিনিট শারীরিক কার্যকলাপ, হাঁটা, যোগা, স্ট্রেচিং বা হালকা জগিং। এটা তোমার শরীরকে অ্যাক্টিভ করে। চতুর্থ, 5 থেকে 10 মিনিট ধ্যান বা মেডিটেশন, মনকে শান্ত করে, ক্লিয়ার করে। পঞ্চম, জার্নালিং। লিখো, আজ আমি কি অর্জন করতে চাই, কোন তিনটে জিনিস অবশ্যই করব। ষষ্ঠ, 10 থেকে 15 মিনিট বই পড়া বা পডকাস্ট শোনা। সকালের জ্ঞান তোমার চিন্তাকে পজিটিভ করে। মনে রেখো, প্রতিবার যখন তুমি স্নুজ বটন টিপবে, তুমি তোমার স্বপ্নকে পিছিয়ে দিচ্ছ। কিন্তু যখন সময় মতো উঠবে, তুমি নিজেকে বলছো, আমি প্রস্তুত, আমি দায়িত্বশীল, আমি জিতব। আমি নিজে এই রুটিন শুরু করার পর দেখেছি দিনটা যেন দ্বিগুণ লম্বা হয়ে যায়। তুমি চেষ্টা করো, দেখবে কি ম্যাজিক হয়। পঞ্চম অধ্যায়, ডেলি উইন্সের নিয়ম। ছোট জয়গুলোই বড় বদল আনে। আমরা সবাই ভাবি বড় পরিবর্তন তখনই আসবে যখন কোনো বড় সুযোগ পড়বে হাতে, একটা প্রমোশন, একটা লটারি বা হঠাৎ কোনো আইডিয়া। কিন্তু ড্যারেন কক্স বলেন, বড় বদল আসে ছোট ছোট জয় থেকে। এটাই ডেইলি উইন্সের নিয়ম। প্রতিদিন নিজের জন্য ছোট ছোট সাফল্য তৈরি করো, আর দেখবে সেগুলো কম্পাউন্ড হয়ে বিশাল হয়ে উঠবে। উদাহরণ দেই, প্রতিদিন 10 পাতা বই পড়লে এক বছরে 3,600 50 পাতা, মানে 20 বেশি বই শেষ। প্রতিদিন 30 মিনিট ব্যায়াম করলে 6 মাসে তোমার শরীর পুরোপুরি বদলে যাবে। ফ্যাট কমবে, এনার্জি বাড়বে। প্রতিদিন একটা পজিটিভ চিন্তা বা কৃতজ্ঞতার কথা লিখলে 180 দিন পর তোমার মন কৃতজ্ঞতার মোডে চলে যাবে, নেগেটিভ চিন্তা কমে যাবে। এই ছোট জয়গুলো ধীরে ধীরে তোমার পরিচয় বদলে দেয়। তুমি আর আমি অলস বলে থাকবে না, বলবে আমি কনসিস্টেন্ট। চারটে মূল ক্ষেত্রে প্রতিদিন জয় করো। মন, কিছু নতুন শেখো বা একটা সমস্যা সমাধান করো। শরীর, ব্যায়াম করো, স্বাস্থ্যকর খাবার খাও, জল বেশি পান করো। কাজ, অন্তত একটা গুরুত্বপূর্ণ টাস্ক শেষ করো। আত্মা, শান্তিতে বসো, প্রার্থনা করো বা কারো সাহায্য করো। প্র্যাকটিক্যাল ধাপ, একটা ডায়েরি বানাও, প্রতিদিন সকালে 5টা ছোট উইনের চেকলিস্ট লিখো। শুরুতে এগুলো ছোট লাগবে, যেন খেলা, কিন্তু 6 মাস পর পিছনে তাকালে নিজের উপর গর্বে বুক ফুলবে। মনে রেখো, ছোট জয়গুলোই তোমার সবচেয়ে বড় শক্তি। এই নিয়মটা আমার জীবনে এসে সব বদলে দিয়েছে। একবার শুরু করলে থামানো যায় না। তুমি কি অপেক্ষা করছো?
ষষ্ঠ অধ্যায়, সিস্টেমই মোটিভেশনকে হারায়। মোটিভেশন আসে যায়, কিন্তু সিস্টেম থাকে চিরকাল। কখনো তোমার সঙ্গে হয়েছে, একটা মোটিভেশনাল ভিডিও দেখে মনে হয়েছে আজ থেকে সব বদলে দেব, জিম যাব, বই পড়ব, সব ঠিক করব। কিন্তু দুদিন পর সব ফিরে আসে পুরনো ট্র্যাকে। কেন? কারণ মোটিভেশন স্থায়ী নয়, এটা একটা আবেগ, আজ আছে কাল নেই। ড্যারেন কক্স বলেন, মোটিভেশন শুধু চিনগাড়ি, কিন্তু সিস্টেমই আসল ইঞ্জিন। মোটিভেশন তোমাকে শুরু করাতে পারে, কিন্তু প্রতিদিনের অগ্রগতির জন্য দরকার এমন সিস্টেম যা চিন্তা না করে কাজ করে। উদাহরণ, তুমি স্বাস্থ্যকর খাবার খেতে চাও, কিন্তু ফ্রিজ জাঙ্ক ফুডে ভর্তি। তাহলে কি হবে? তুমি সেটাই খাবে। পড়তে চাও, কিন্তু ঘরে টিভি চলছে আর ফোন পাশে, ফোকাস ভেঙে যাবে। সকালে তাড়াতাড়ি উঠতে চাও, কিন্তু রাত 2টো পর্যন্ত স্ক্রোলিং, অ্যালার্ম কোনো কাজে আসবে না। তাই কক্স বলেন, ইচ্ছাশক্তির ওপর ভরসা করো না, তোমার পরিবেশকে রিডিজাইন করো। সিস্টেম তৈরির তিনটে উপায়। প্রথম, ট্রিগার। প্রত্যেক ভালো অভ্যাসের জন্য একটা সংকেত রাখো, যেমন জল খাওয়ার জন্য বোতল বিছানার পাশে রাখো, ব্যায়ামের জন্য পোশাক রাতে বের করে রাখো। দ্বিতীয়, ডিস্ট্র্যাকশন সরাও। ফোন দূরে রাখো, অ্যাপে লিমিট লাগাও, রাতে স্ক্রিন টাইম কমাও। তৃতীয়, টাইম ব্লকিং আর হ্যাবিট স্ট্যাকিং। গুরুত্বপূর্ণ কাজের জন্য সময় ফিক্স করো, নতুন অভ্যাসকে পুরনো অভ্যাসের সঙ্গে জোড়ো। যেমন দাঁত ব্রাশ করতে করতে 1 মিনিট পজিটিভ চিন্তা করো, চা বানাতে বানাতে 10টা স্কোয়াট করো। মনে রেখো, সিস্টেম সেটা চালায় যখন তুমি ক্লান্ত বা বোর্ড। মোটিভেশন 10% কাজ করে, সিস্টেম 90%। আমি এটা প্রয়োগ করে দেখেছি, একবার ফোনের নোটিফিকেশন অফ করে দিয়েছি আর দিনটা দ্বিগুণ প্রোডাক্টিভ হয়ে গেছে। তুমিও শুরু করো, দেখবে জীবন কত সহজ হয়ে যাবে।
সপ্তম অধ্যায়, শরীর আগে, মন পরে। ফিটনেস ছাড়া কোনো মোটিভেশন কাজ করে না। আমরা প্রায়ই ভাবি, প্রথমে মনকে শক্ত করব, তাহলে শরীর ঠিক হয়ে যাবে। কিন্তু কক্সের মতে উল্টো, প্রথমে শরীরের উপর কাজ করো, বাকিটা নিজে নিজে ঠিক হয়ে যাবে। কারণ যখন শরীর ক্লান্ত আর দুর্বল, তখন কোনো মোটিভেশনাল কথা বা অ্যাডভাইস কাজ করে না। কিন্তু তুমি যখন ফিট হয়ে ওঠো, এনার্জি আসে, মন তীক্ষ্ণ হয় আর সেলফ রেসপেক্ট বাড়ে। 6 মাসের জন্য সিম্পল ফিটনেস নিয়ম: প্রতিদিন অন্তত 30 মিনিট শারীরিক কার্যকলাপ, হাঁটা, যোগা, জিম বা নাচ, যা পছন্দ। প্রতিদিন 10,000 স্টেপস অ্যাপে ট্র্যাক করো। প্রতি সপ্তাহে প্রোগ্রেস ফটো তোলো, যাতে নিজের বদল দেখতে পাও। 2 থেকে 3 লিটার জল পান করো। একটা ফিটনেস জার্নাল রাখো, আজ কি খেলাম, কতটা হাঁটলাম, কেমন ফিল করলাম। সিম্পল ডায়েট প্ল্যান: ব্রেকফাস্টে ওটস, ফল, ডিম, লাঞ্চে চাপাতি, ডাল, সবজি, ডিনারে হালকা soup, salad, protein rich food, স্ন্যাক্সে মুগফলি, ড্রাই ফ্রুটস, বাটার মিল্ক। প্রতি সপ্তাহে গ্রোসারি লিস্ট বানাও, শুধু 10টা স্বাস্থ্যকর জিনিস রাখো। মনে রেখো, তোমার শরীর তোমার গাড়ি। পেট্রোল না থাকলে কোনো মঞ্জিল পৌঁছাবে না। যখন শরীর নিয়ন্ত্রণে আসে, মন নিজে ডিসিপ্লিনে চলে আসে, আর এই কনফিডেন্স জীবন বদলে দেয়। প্র্যাকটিক্যাল ধাপ: আজই একটা ছোট ফিটনেস ডায়েরি শুরু করো। লিখো প্রতিদিন কি খাবে, কত স্টেপস চলবে, কোন হেলদি প্রমিস রাখবে। আমি শুরু করার পর 3 মাসে 5 কেজি কমিয়েছি, তুমিও পারবে। অষ্টম অধ্যায়, মানুষ তোমাকে তৈরি করবে, আবার ভাঙতেও পারে। তোমার সার্কেলই তোমার ভবিষ্যৎ। তোমার জীবনের উপর সবচেয়ে বড় প্রভাব পড়ে কারা জানো? তোমার চারপাশের মানুষেরা। তারাই তোমাকে ওঠায় বা পড়ায়। তাই ড্যারেন কক্স বলেন, নিজেকে বদলাতে চাইলে প্রথমে তোমার সার্কেল চেক করো। প্রথম ধাপ, অডিট করো। সত্যি সত্যি ভাবো, কারা তোমার স্বপ্নকে সাপোর্ট করে, কারা তোমার এনার্জি চুরি করে, কারা তোমাকে বারবার নামানোর চেষ্টা করে, আর কারা তোমাকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। মনে রেখো, তুমি তোমার সার্কেলের গড়ের চেয়ে বেশি উঠতে পারবে না। নেগেটিভ লোকেরা থাকলে তোমার অগ্রগতি স্লো হবে। দ্বিতীয় ধাপ, গ্রোথ ট্রাইব বানাও। এমন একটা গ্রুপ যারা তোমাকে চ্যালেঞ্জ করে, অনুপ্রাণিত করে আর গ্রোথের সঙ্গী হয়। তারা তোমাকে কমফোর্ট জোন থেকে বের করবে, পড়লে তুলবে। তৃতীয় ধাপ, টাফ কনভারসেশন। যাদের থেকে দূরত্ব রাখতে হবে, তাদের সঙ্গে কথা বলো। উদাহরণ, যদি কেউ তোমার এনার্জি ড্রেন করে, বলো, আমার মনে হয় আমাদের কথা বললে আমার এনার্জি কমে যায়, আমরা একে অপরকে সাপোর্ট করি। যদি কেউ তোমার সীমা অতিক্রম করে, বলো, কিছু কথা আমাকে আঘাত করে, প্লিজ আমার অনুভূতির সম্মান করো। আর নেগেটিভ থেকে দূরে যেতে হলে বলো, আমি তোমার জন্য ভালো চাই, কিন্তু আমার পথটা আলাদা। আর যদি কেউ তোমার অগ্রগতিকে ছোট করে, বলো, আমি তোমার মতামতের মূল্য দেই, কিন্তু আমার চেষ্টা আর সিদ্ধান্তে ভরসা আছে।
প্র্যাকটিক্যাল ধাপ: আজই তোমার সার্কেল অডিট করো। ভালো লোকের সঙ্গে যোগাযোগ বাড়াও, খারাপদের থেকে সম্মানের সঙ্গে দূরত্ব রাখো। আমার জীবনে এটা এসে সব বদলে দিয়েছে। একটা নেগেটিভ ফ্রেন্ড ছেড়ে দিয়ে নতুন ট্রাইব পেয়ে উঠেছি। তুমিও করো। নবম অধ্যায়, চিয়ার লিডার নয়, কোচ খুঁজে নাও। সফলতার জন্য অ্যাকাউন্টেবিলিটি দরকার। সফলতা শুধু অনুপ্রেরণা দিয়ে আসে না, দরকার কেউ যে তোমাকে অ্যাকাউন্টেবল রাখবে। চিয়ার লিডার বনাম কোচ। চিয়ার লিডার শুধু প্রশংসা করবে, ভুল হলেও। কিন্তু কোচ তোমার দুর্বলতা দেখাবে, অস্বস্তিকর জায়গায় নিয়ে যাবে, সত্যি বলবে। অ্যাকাউন্টেবিলিটি পার্টনার। একা কাজ করলে অলসতা আসে, কিন্তু যদি কেউ রেগুলার চেক করে, চ্যালেঞ্জ করে, তাহলে ফোকাস আর প্রোডাক্টিভিটি বাড়ে। মেন্টরশিপ বনাম ভ্যালিডেশন। ভ্যালিডেশন ভুল ইগনোর করে ভালো ফিল করায়, কিন্তু মেন্টরশিপ সত্যি বলে, দুর্বলতায় কাজ করায়। প্র্যাকটিক্যাল ধাপ: কোচ না থাকলে নিজের জন্য অ্যাকাউন্টেবিলিটি কন্ট্রাক্ট বানাও। গোল লিখো, প্রতি সপ্তাহে ট্র্যাক করো, ফেল হলে কারণ বুঝে সংশোধন করো। মনে রেখো, কোচ আর অ্যাকাউন্টেবিলিটি তোমার গ্রোথের গতি বাড়ায়। আমার এক মেন্টার এসে জীবন বদলে দিয়েছে, তুমিও খুঁজে নাও। দশম অধ্যায়, ফাইন্যান্স ঠিক করলে মন ফ্রি হয়। পয়সার চিন্তা সবচেয়ে বড় বোঝা। কখনো মনে হয়েছে পয়সার চিন্তায় মন কতটা অশান্ত হয়? ফাইন্যান্স ঠিক না হলে মনে টেনশন থাকে। কক্স বলেন, মেন্টাল ফ্রিডমের জন্য ফাইন্যান্স কন্ট্রোল করো। Simple formula: save, earn, grow. প্রথম, সেভ। নিজেকে প্রথম পে করো। আয়ের 20% সরাসরি সেভ করো। এটা ডিসিপ্লিন আর সিকিউরিটি দেয়। দ্বিতীয়, আর্ন। একটা ইনকাম সোর্সে ডিপেন্ড করো না, স্কিল বাড়াও, পার্ট টাইম বা সাইড বিজনেস শুরু করো। তৃতীয়, grow. Invest smartly. SIP, mutual fund, share. ছোট করে শুরু করো, ধৈর্য আর জ্ঞান দরকার। প্র্যাকটিক্যাল হ্যাবিট: মাস 1, ইনকাম খরচ ট্র্যাক করো। মাস 2, ফিক্সড সেভিং শুরু করো। মাস 3-4, অতিরিক্ত আয় খোঁজো, অপ্রয়োজনীয় খরচ কাটো। মাস 5 প্লাস, ইনভেস্ট শুরু, বাজেট রিভিউ। মনে রেখো, ফাইন্যান্স কন্ট্রোলে মন ফ্রি হয়, এনার্জি সঠিক দিকে যায়। আমি এটা করে 6 মাসে সেভিংস ডাবল করেছি, তুমিও শুরু করো।
একাদশ অধ্যায়, শুধু গোল নয়, একটা সুন্দর জীবন গড়ো। অ্যাম্বিশন দরকার, কিন্তু ব্যালেন্স ছাড়া সব বৃথা। আমাদের সবার মধ্যে বড় গোল আছে, কেরিয়ার, টাকা, স্টেটাস। কিন্তু কক্স বলেন, জীবন শুধু গোল পৌঁছানো নয়, একটা ব্যালেন্সড জার্নি গড়া। অ্যাম্বিশন বনাম ব্যালেন্স। অ্যাম্বিশন না থাকলে স্ট্যাগনেন্ট হবে, কিন্তু ব্যালেন্স না থাকলে মেন্টাল পিস হারাবে।
সাফল্য মানে নম্বর নয়, ভেতরের শান্তি। সাস্টেনেবল গোলের সিস্টেম। বড় টার্গেট না, ছোট স্টেপস। ফিটনেস গোল হলে প্রথমে 10 মিনিট ব্যায়াম। ভিশন বোর্ড: একটা কার্ডে তিনটে বড় গোল লেখো, ছবি, কোট যোগ করো, প্রতিদিন দেখো। প্র্যাকটিক্যাল: আজ মিনি ভিশন বোর্ড বানাও। এটা তোমার অবচেতনকে রিমাইন্ড করবে। আমি এটা করে স্বপ্নগুলো জীবন্ত রেখেছি, তুমিও করো। দ্বাদশ অধ্যায়, Habits greater than will power। চেষ্টা নয়, অভ্যাসই রাজা। আমরা ভুল করি, ভাবি will power strong হলে সব হবে। কিন্তু কক্স বলেন, will power limited, সকালে স্ট্রং, সন্ধ্যায় শেষ। হ্যাবিটস অটোমোডে চলে। উদাহরণ: ব্যায়ামের জন্য পোশাক রাতে রাখো, বই বেড পাশে, জাঙ্ক ফুড ঘরে আনো না। পরিবেশ ডিজাইন করো যাতে পজিটিভ অ্যাকশন ডিফল্ট হয়। এটা করে দেখো, জীবন সহজ হয়ে যাবে। ত্রয়োদশ অধ্যায়, কনসিস্টেন্সি গ্রেটার দ্যান ইন্টেন্সিটি। লাগাতার ছোটটা বড়র চেয়ে ভালো। অনেকে শুরুতে বড় গোল সেট করে, 2 ঘন্টা জিম, 50 পাতা পড়া, কিন্তু ক্লান্ত হয়ে ছেড়ে দেয়। কক্সের প্রিন্সিপাল কনসিস্টেন্সি। 10 মিনিট দৈনিক লেখা করে ব্লগ শুরু করেছি, তুমিও শুরু করো। চতুর্দশ অধ্যায়, প্রগ্রেস ট্র্যাক করো। যা মাপা যায় না, তা ম্যানেজ করা যায় না। কক্স বলেন, ট্র্যাকিং অ্যাকশনের মতোই জরুরি। ডেলি জার্নাল, আজ কি অর্জন? উইকলি রিভিউ, কোন habit strong? Monthly photo check, fitness, finance। এটা ক্ল্যারিটি আর মোটিভেশন দেয়। প্র্যাকটিক্যাল: ছোট নোটবুক শুরু করো, উইন, ফেল, লার্নিং লেখো। এটা তোমার 6 মাসের স্টোরি হবে। পঞ্চদশ অধ্যায়, বড় গোল ভেঙে ছোট করো। বড় টার্গেট ভারী লাগে। 20 কেজি কমানো, প্রথমে 2 কেজি। বিজনেস শুরু, প্রথমে মার্কেট রিসার্চ। ছোট স্টেপসে ছোট জয় আসে, যা তোমাকে এগিয়ে নেয়। এটা করে দেখো, অভিভূত হবে না। ষোড়শ অধ্যায়, রুটিনের শক্তি। রুটিন বোরিং লাগে, কিন্তু ফ্রিডম এতে। রুটিন ডিসিপ্লিন দেয়। সিম্পল ডেলি রুটিন: সকালে ওঠা, জল, হাঁটা, জার্নাল, ফোকাসড ওয়ার্ক, সন্ধ্যায় রিভিউ। এটা মনকে প্রোডাক্টিভ করে। সপ্তদশ অধ্যায়, রেস্ট এবং রিকভারি। হাসিল ছাড়া রেস্ট গ্রোথের অংশ। ভালো ঘুম প্রোডাক্টিভিটির টুল। সপ্তাহে একদিন light, family time, nature walk। Recharge না হলে কনসিস্টেন্সি যায়। প্র্যাকটিক্যাল: বড় গোল ছোট মাইলস্টোন করো, রুটিন সেট করো, রেস্টকে গিল্ট ফ্রি করো। অষ্টদশ অধ্যায়, না বলতে শেখো। অন্যকে খুশি করে নিজেকে হারিয়ে ফেলো না। হ্যাঁ বলা সহজ, কিন্তু প্রায়োরিটি ইগনোর। কক্স বলেন, প্রত্যেক না তোমার হ্যাঁকে শক্ত করে। লেট নাইট পার্টিকে না ইকুয়াল টু সকালের রুটিনে হ্যাঁ। অপ্রয়োজনীয় খরচে না ইকুয়াল টু সেভিংসে হ্যাঁ। না সেলফিশ নয়, সেলফ রেসপেক্ট।
ঊনবিংশ অধ্যায়, প্রসেসের ওপর ফোকাস, রেজাল্ট নয়। রেজাল্ট চাইতে গিয়ে প্রসেস ভুলো না। 10 লাখ আয়? প্রতিদিন কন্টেন্ট বানাও। সিক্স প্যাক? প্রতিদিন ওয়ার্কআউট করো। প্রসেস কনসিস্টেন্সি দেয়, রেজাল্ট আসে। আমি 10 মিনিট দৈনিক লেখা করে ব্লগ শুরু করেছি, তুমিও শুরু করো। বিংশ অধ্যায়, ছোট উইন্স উদযাপন করো। বড় সাফল্যের অপেক্ষায় ছোট জয় ভুলো না। প্রতিটা ছোট স্টেপ উদযাপন করো, নিজেকে রিওয়ার্ড দাও। এটা মোটিভেশন বজায় রাখে। Boi Theke Shuru চ্যানেলের এই ভিডিও শেষ হলো এখানে, কিন্তু তোমার যাত্রা শুরু। এই গাইডে সব কিছু বিস্তারিত বুঝিয়ে দিলাম। এখন তুমি শুরু করো। 6 মাস পরে দেখা হবে নতুন তুমির সঙ্গে। সেই জন্য যেদিন তুমি ভিডিওটা দেখছ, সেই দিনের তারিখ আর তোমার গোল লিখে ভিডিওটিকে লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আজ থেকে ঠিক 6 মাস পরে ফিরে এসে এই ভিডিওর নিচে নিজের কমেন্টে তুমি তোমার গোলটি সম্পূর্ণ করতে পেরেছ কিনা, আমার বিশ্বাস তুমি পারবে।